আরেকটি নতুন সকাল, নতুন সূর্যোদয়, নতুন আরেকটি দিনের শুরু। আর আজকের সকালটা অন্যান্য দিনের থেকে একটু আলাদা।
গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে আরেকটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। তোমরা কিন্তু অবশ্যই সঙ্গে থেকো। আজ বৃহস্পতিবার, আজ ফিফটিন অগাস্ট, মানে আমাদের দেশের স্বাধীনতা দিবস। আজকের দিনটিতেই আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আমরা স্বাধীন দেশে বাস করছি বন্ধুরা, কিন্তু চারিদিকের যে পরিস্থিতি, ভয়ানক পরিস্থিতি, তাতে এই মুহূর্তে দাঁড়িয়ে চিন্তায় জর্জরিত, ভয়ে আতঙ্কিত। জানি না আজকের দিনটি দেখার জন্যই কি আমাদের দেশ স্বাধীন হয়েছিল। চারিদিকের পরিস্থিতির জন্য মনটা খুবই খারাপ, খুবই বাড়ি বাজে পরিস্থিতি, সবাই জানো তোমরা। আগামী দিনগুলোতে কি হবে জানি না, এটাই আশা রাখি যে পরিস্থিতি স্বাভাবিক হবে, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ মতো জীবনযাপন করবে। আমার ঘরেও মেয়ে রয়েছে। আজকে আমাদের স্বাধীনতার আটাত্তরতম দিবস। আজকে এই দিনে, মানে এত বছর পরেও এসে আমরা যে স্বাধীন দেশে বাস করছি, তবুও আমাদের মেয়েদের কতটুকু স্বাধীনতা রয়েছে সেই বিষয়ে এখন প্রশ্ন উঠছে। দেখা যাক আগামী দিনগুলোতে কি হবে। মনে এটাই আশা রাখি সব ভালো হবে, পরিস্থিতি ঠিক হবে। তবে মানুষ যতদিন না সচেতন হচ্ছে, মেয়েদের এই ভয়, এই আতঙ্ক মনে হয় না কোনোদিনও যাবে। মানুষের সচেতন হওয়াটা খুব দরকার, তাই না? তো যাই হোক, চলো দেখো সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি। আজকে যেহেতু ফিফটিন অগাস্ট, তো আজকে আমরা সবাই মিলে একটু প্ল্যান করেছি, ফ্ল্যাগ হোস্টিং হবে, একটু সেলিব্রেট করব আমরা আজকের দিনটা। যদিও মন মেজাজ সবার খারাপ, তবুও স্বাধীনতার দিন ফ্ল্যাগ হোস্টিং না করলে তো ভালো লাগে না, তাই জন্য সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। সকালবেলা ঘরের কাজকর্ম বলতে ওই ঘরটা ঝাড়টা দিয়ে নিয়েছি, এটুকুই, আর কোনো কাজকর্ম হয়নি। তো আমাদের ফ্ল্যাগ হোস্টিংয়ের প্ল্যান রয়েছে, সেখানেই যাব, সেখান থেকে এসে বাকি কাজকর্ম করব। আজকে উঠেছি অনেক সকালে, অনেক সকাল বলতে ওই পৌনে সাতটা, পৌনে সাতটা সাড়ে ছটার পরেই উঠেছি। তো উঠে এরকম একটা অরেঞ্জ কালারের শাড়ি পরে নিলাম, যেহেতু আজকে আমরা একটা অনুষ্ঠান করব, তো ভাবলাম সেই পারপাসে এই শাড়িটা পরি, কেমন লাগছে। তো চলো আর বেশি দেরি করব না, সবাই হয়তো চলে এসছে, ডাকছে, ফোনাফুনি হয়ে গেছে, উঠেছে কিনা সবাই, সবাইকে জাগিয়ে দেওয়া হয়েছে। তো চলো, মেয়েও রেডি, মেয়েও যাচ্ছে ওই বাড়িতে। আর ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে যে পেছনে মাম্পির বাড়ি, ওই বাড়ির ছাদে, ছাদেই আমরা ফ্ল্যাগ হোস্টিং করবো, কারণ নিচে না এখন আর কোথাও জায়গা নেই, ওই পতাকা মানে বাঁশ গাড়া পতাকা লাগানো, নিচে আর কোথাও জায়গা নেই, তাই ছাদের উপরেই আমরা করব, কয়েকজন মিলে প্ল্যান করেছি। তো চলো সেখানেই যাই।
এই যেখানে সবাই প্রস্তুতি চলছে, এখনো সবাই এসে পৌঁছতে পারেনি। আটটা পনেরো বেজে গেছে। আমরা এসে এই যে বেলুন ফুলালাম, ওই যে একটা চলে গেল, চলে গেল, চলে গেল। সবাই মোটামুটি চলে এসছে। একটা বেলুন চলে গেল নিচে। Happy independence day. ওই যে দাদু পাইছে। একজন একজন করে এসে সবাই জড়ো হচ্ছে। এখনো সবার সময় হয়নি, সকাল হয়নি কারো। মোটামুটি সবাই চলে এসছে, আরো কিছু লোকের আসা বাকি, জানি না আর কে কখন আসবে। কি উজ্জ্বল দা, আর কতক্ষণ? সব সেটিং হয়ে গেছে?
ওরে রিং লাগবে তো, এটা তো ওইভাবে উঠবে না, রিং নেই তো।
আমাদের ডেকোরেশন এখানে মোটামুটি রেডি, এখন খালি ফ্ল্যাগটা তোলা হবে। বেলুন দিয়ে এভাবে সাজানো হয়েছে মোটামুটি। আর এইদিকে সবাই জড়ো হয়ে আছে। এখন বক্স বাজছে না, বক্স বাজানো নিয়ে এখন সবার।
गण मन अधिनायक जय हे भारत भाग विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग विंध्य हिमाचल जमुना गंगा उच्छल जलधि तरंग। तब शुभ नामे जागे तब शुभ आशीष मागे गाए तब जय गाथा। जनगण मंगल नायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे। मातरम।
Chocolate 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 chocolate. এই বসুন্ধরা তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আজকের দিনে দাঁড়িয়ে আমাদের একটাই শপথ নিতে হবে, আমরা যেন আমাদের দেশ আর দেশের মানুষ দুজনকেই ভালো রাখতে পারি, নিজেদের মনুষ্যত্ব বাঁচিয়ে রাখতে পারি। তো চলো, পতাকা উত্তোলন হলো। আর পতাকা উত্তোলনের পর মনে পড়ে ছোটোবেলায় যে জিনিসটার জন্য অধীর আগ্রহে থাকতাম, একটা চকলেট। আজকেও কিন্তু সেই আগ্রহ নিয়েই হাতটা বাড়িয়ে দিলাম একটা চকলেটের জন্য। আজকে আমাদের এখানে চকলেট, কেক এসবের ব্যবস্থা ছিল, তো চকলেট তো আগেই পেয়ে গেছি, কেকটাও নিয়ে নিলাম।
তো আজকের মতো আমাদের ফ্ল্যাগ হোস্টিং হলো এখনকার মতো। তো সবাই মিলে বেশ আনন্দ করলাম, বেশ ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। এখন যাব নিচে, আমার ঘর সংসার রয়েছে, কাজকর্ম রয়েছে, তো সেটার চিন্তা তো সবসময় মাথাতে থাকে। তো সবাই তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছে, সবারই বাড়িতে কাজকর্ম রয়েছে, আজকে ছুটির দিন বুঝতেই পারছো। তো এখানকার প্রোগ্রাম এখনকার মতো হলো, এবার যাব বাড়ির দিকে, তারপরে বাড়িতে রয়েছে কাজকর্ম, তারপরে দেখা যাক আজকে সারাটা দিন কিভাবে কাটানো যায়। জানি না, এখনো কোনো প্ল্যান নেই, দেখা যাক, সঙ্গে থেকো।
ওখান থেকে বাড়িতে আসতে আসতে অনেকটাই বেলা হয়ে গেল, আর বাড়িতে তো রাজ্যের কাজ ছিল। তারপর পুজো টুজো সেরে তাড়াহুড়ো করে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাবান্নাও আজকে একটু তাড়াহুড়ো করেই করছি। আর এরই মধ্যে আমাদের একটা প্ল্যান হয়ে গেল। আজ যেহেতু ছুটির দিন, সবাই আজকে বাড়িতে, মানে সব বাড়ির কর্তারা আজকে বাড়িতে, আর অনেক দিন পর সবাই একসাথে হয়েছে। আর ছোটরাও বারবার করে বায়না করছে চলো যাই কোথাও একটু ঘুরে আসি। তো ভাবলাম চলো কাছে পিঠে কোথাও যাই, সবাই মিলে একটু ভালো সময় কাটিয়ে আসি। তো আগে থেকে যেহেতু কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই হয়ে গেছে, তাই এখন কাজকর্মগুলো একটু তাড়াহুড়ো করে সারছি। এত তাড়াহুড়োর মধ্যে কি আর রান্না করব, তাই ভাবলাম আজকে ডিমই রান্না করি। তো এইদিকে ডিমটা আমি বসিয়ে দিলাম, আর ওইদিকে কিন্তু ভাত আমার প্রায় কমপ্লিট। ভাতটা এবার আমি নামিয়ে নেব। আর ভাবছি বেশি কিছু রান্না বান্না করবো না, একটা ডাল তো করতেই হবে। আর কিছু মাছ আছে ফ্রিজে, ছোট বরলি মাছ, ভাবছি সেই মাছগুলো ভাজা করব। ডাল দিয়ে মাছ ভাজা খেতে বেশ ভালোই লাগে কিন্তু, তাই না? আগে থেকে প্ল্যান না থাকলে যা হয়, এই যে এখন দেখো কি তাড়াহুড়ো করে কাজকর্ম সারছি, শুধু তো রান্না বান্না নয়, ঘরের কাজকর্মও রয়েছে। তো চলো রান্না প্রায় হয়ে এলো, ডালটাও সম্বার দিয়ে দিলাম। এবার ডালটা হয়ে গেলে তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। কর্তামশাই স্নানও হয়ে গেছে, মেয়ে গেছে স্নানে। আজকে সবাই তাড়াহুড়ো করেই করছে। তো চলো ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। নামিয়ে নিয়ে সবাইকে খেতে দিয়ে বাকি যেটুকু কাজকর্ম আছে ওগুলো সেরে একেবারে স্নানটা সেরে নেব।
গাইস হয়ে গেছি রেডি। অনেক তাড়াহুড়ো করলাম, মানে কিভাবে যে কাজকর্ম করলাম বুঝতেই পারছো, রান্না বান্না তাও আবার এত লেট করে শুরু, তারপরে ঘরের কাজকর্ম সেরে খুব তাড়াহুড়ো করে রেডি হলাম। তো চলো ওইদিকে মনে হয় সবাই রেডি, সবাই ডাকাডাকি করছে, আর আমরা কিন্তু সবাই যাচ্ছি। আমার হাজবেন্ডও আজকে যাচ্ছে, মানে অনেক বলে কয়ে ওনাকে রাজি করানো হয়েছে, তো উনিও যাচ্ছে। তো সবাই মিলে যাব, দেখি এখনো কে কে রেডি হলো। টাইম তো তিনটের সময় দেওয়া হয়েছিল, পৌনে তিনটে বাজে, ওভার হয়নি টাইমটা, আজকে আমি ওভার করিনি। তো চলো মোটামুটি সব টাইম মতোই হয়েছে, তবে আরেকটু আগে বেরোতে পারলে ভালো হতো। তো কোথায় যাচ্ছি তো তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। তো চলো ওদিকে সবাই ডাকাডাকি করছে। গাইস আমরা চললাম সিটি অটো করে, বাইকেও যাওয়া হচ্ছে, অটোতে করে যাওয়া হচ্ছে। আমাদের আজকে প্রচুর মেম্বার।
आओ बच्चों तुम्हें सिखाए
धरती हिंदुस्तान की, इस मिट्टी में तिलक करो, ये धरती है बलिदान की। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम।
বেরিয়ে পড়লাম সবাই মিলে একসাথে। আর কোথাও সবাই একসাথে যাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা, তাই না? এই হচ্ছে আমাদের শিলিগুড়ি মহানন্দার নদী, আর এটা হচ্ছে মহানন্দা ব্রিজ। এই ব্রিজের উপরে যে রাস্তাটা রয়েছে ভীষণ ব্যস্ততম একটা রাস্তা, বলতে পারো আমাদের শিলিগুড়ির প্রধান কেন্দ্রবিন্দু।
অর্ধেক পথে নামা হলো, আরো কেউ কেউ আসছে, তাদের জন্য একটু ওয়েট করা হচ্ছে। আর এই হচ্ছে আমাদের গাড়ি, যাতে করে আজকে আমরা সবাই মিলে খুব মজা করে বেরোলাম। आओ बच्चों तुम्हें सिखाए धरती हिंदुस्तान की, इस मिट्टी में तिलक करो ये धरती बलिदान की। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम।
সবাই মিলে আনন্দ আর মজা করতে করতে অনেকটা রাস্তায় কিন্তু চলে এলাম। আর এই দেখো সামনে দেখতে পাচ্ছ একটা কামান দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন যে জায়গাটার উপর দিয়ে যাচ্ছি এটা কিন্তু পুরোটাই একটা আর্মি এরিয়া, মানে চারিদিকে আর্মি ক্যাম্প রয়েছে। এই এলাকাটা পুরো আর্মিদেরই জায়গা, সেই জন্য এই রাস্তাঘাট এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর রাস্তার দুধারে রয়েছে চা বাগান। এত ভালো লাগে এখানকার পরিবেশটা, প্রাকৃতিক সৌন্দর্যটা এত সুন্দর। তো সেটাই দেখতে দেখতে সবাই মিলে আমরা এগিয়ে চললাম। আর খুব একটা দূরে নয়, প্রায় চলেই এসেছি। এখনই আমরা আমাদের মানে গন্তব্যস্থলে পৌঁছে যাব। পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। আজকে আমরা এসেছি একটা পার্কে। তো ছোটরাও বলছিল তাদের এই পার্কে আসার ইচ্ছে, তো ভাবলাম চলো সবাই মিলে একটু পার্কেই ঘুরে আসি। আর আমাদের সাথে কিন্তু দেখো একদম ছোট কচি কাচারাও রয়েছে, ছোট বড় সবাই মিলে খুব আনন্দ করতে করতেই এলাম। সবাই একসাথে আসার উদ্দেশ্যটাই তো তাই, তাই না? তো চলো এবার আস্তে ধীরে ভেতরে যাব। আর অনেকটা রাস্তায় এসেছি, আর একই যা গরম পড়েছে তাই সবাই একটু ক্লান্তই লাগছে। সবে তো এলাম, এরপরে কি হবে জানি না।
তো চলো, আর এই দেখো পার্কের ভেতরটা তোমাদেরকে একবার ঘুরে দেখাই। চারিদিকটা শুধু সবুজে সবুজ আর প্রচুর গাছপালা, শান্ত পরিবেশ, আর ভীষণই ভালো লাগছে। আর সবাই মিলে একটু ঘুরতে আসলে একটু মজা আনন্দ তো করবেই, তাই না?
আমরা তো এই পার্কে এসেছিলাম কিছুক্ষণ থাকবো বলে, মানে এই পার্কে আসার জন্য বেরিয়েছিলাম, কিন্তু এখন এখানে বলে বেশিক্ষণ থাকা যাবে না। একই তো এই পার্কে ঢুকার টিকিট লাগে, তো সেই টিকিট শেষ, তবু আমরা একটু ঢুকলাম, কিন্তু থাকা যাবে না এখানে, আর বেশিক্ষণ অ্যালাউ করছে না টিকিট ছাড়া আর কি। তো কি করা যাবে দেখা যাক এখন কোন দিকে যাওয়া যায়, চলো।
আরেকটা পার আছে।
আর এই যে আমাদের গাইডসরা সব পিছন দিকে। আমরা এখন এই যে পার্কের পাশে রোড ধরে হাঁটাহাঁটি করছি, কি করব বুঝতে পারছি না। ভেতরে তো অ্যালাউ করলো না, তো আমাদেরকে আবার বলা হলো একটু ওয়েট করো, তারপরে নাকি ভেতরে যাওয়া যাবে। দেখা যাক কি হয়। তো ততক্ষণে আমরা সবাই মিলে একটু এই জায়গাটা হাঁটাহাঁটি করছি। আর জায়গাটা কিন্তু বেশ সুন্দর, জায়গাটা বেশ সুন্দর, পরিবেশটা খুব সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যটা খুব সুন্দর। একদম সামনেই পাহাড়, যা দৌড় দে চলে যাবি হয়তো। ও এই জায়গাটা কি যে ভালো লাগছে, বাপরে দারুণ। এখানে কোল্ড ড্রিঙ্কস বিতরণ করা হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস বিতরণ করা হচ্ছে।
না না, সবাইকে দিব, ধরো হাতে ধরো। আরে হ্যাঁ খাক খাক। ও দিচ্ছি। এ না রে রে নে শুভঙ্কর নে, দেবো নে।
তো বন্ধুরা, আমাদের এই পার্ক কিন্তু ঘোরা হলো। আমরা অনেকক্ষণ সময় সবাই মিলে এই পার্কে কাটালাম, ভীষণ আনন্দ মজা করে। এবার যাব অন্যদিকে, মানে আরেকটা পার্কে। আর এইদিকে নদীটা দেখছো কি ভালো লাগছে দেখতে। বললাম না, এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা আমার এত ভালো লাগে। আগে না মাঝে মাঝে এখানে আসা হতো, তবে এবার অনেক দিন পর এলাম। এবার এই ব্রিজটা ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তোমাদের কেমন লাগলো জায়গাটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো চলো এগিয়ে যাই।
আমরা ওই পার্ক থেকে ঘুরে আসলাম, টিকিট পাওয়া গেছে লাস্টে। আমরা সবাই মিলে ওই পার্কে খুব আনন্দ করলাম। তা এখন এসছি আবার আরেক পার্কে।
তো এটা আসছে। আর অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে আর্মিদের জায়গা, তো এই পার্কগুলো কিন্তু অ্যাকচুয়ালি আর্মিদের, বিএসএফ যারা রয়েছে তাদের। তো আজকের দিনের জন্য পনেরোই আগস্ট বলে আজকে সবাই অ্যালাউ, সবাই যাচ্ছে ঘুরছে।
না, এই জায়গায় সবাই আসতে পারে, এটা অ্যাকচুয়ালি সানডে না, সবসময় আসতে পারে।
সানডে করে সবাই আসে, তাই না?
এটা অ্যাকচুয়ালি টুরিস্ট স্পটই।
ট্যুরিস্ট মানা মানে এখানে আমরা জেনারেল সিভিল যারা রয়েছে তারাও আসতে পারে। অ্যাকচুয়ালি এটা আর্মিদের জায়গা, পুরো জায়গাটা, পুরো এরিয়াটাই আর্মিদের।
হ্যাঁ, এরিয়ার মধ্যে।
তো চলো যাই একটু ঘুরে আসি। আগের পার্কটা ভীষণ ভালো লাগলে, সবাই মিলে একসাথে আসলে সব জায়গায় ভালো লাগে, তাই না? এই যে আমাদের সাথে এক কাকিমাও এসছে, চলো।
হাই।
সবাই ক্লান্ত, সারাদিন ঘোরাফেরার পর দেখো অবস্থা, সবাই ক্লান্ত। কটার সময় উঠছিস? সাড়ে ছটায় উঠছে। কি হয়েছে তোর? সাইড সাইড সব সাইড। ওই এক পাখি। তো চলো গাইস, আমাদের এই পার্কও ঘোরা হলো, অনেকক্ষণ মজা করলাম, সবাই মিলে ভালোই সময় কাটালাম, আর ছোট বড় সবাই মিলে খুব আনন্দ করেছি। তো চলো এদিকে সন্ধ্যা প্রায় হতে চললো, এবার বাড়ির দিকে যাই। আর গরমও লাগছে, খুব গরম লাগছে। তো চলো সবাই মিলে ছোট বড় সবাই মিলে আজকে একসাথে ভালোই আনন্দ করলাম।
এবার ফেরার পালা। এই পার্কে এসে ছোটরা তো মজা করেছেই, তার সাথে আমরা বড়রাও কিন্তু একেবারে ছোটবেলার দিনে ফিরে গিয়েছিলাম। সবাই মিলে খুব মজা করলাম।
তো চলো সবাই এখন আবার গাড়িতে উঠছে, এখন যাবো বাড়ির দিকে। তো যাওয়ার পথে দেখি আর কি কি হয়।
ফেরার পথে এখানে একটু নামা হলো, এটা হচ্ছে একটা ছোট ওই রেস্টুরেন্ট টাইপের। তো এখানে সবাই মিলে আবার একটু আমরা টিফিন করলাম, তার সাথে একটু রেস্ট, তার সাথে একটু গল্প আড্ডা, মানে ভালো সময়গুলো না কিছুতেই আর হাতছাড়া করতে চাইছি না। তাই সবাই মিলে যেটুকু পারি একটু সময়গুলো ভালো মতো কাটিয়ে নিই। সারাদিন ঘোরাফেরা করে ক্লান্ত হয়ে অনেক ভালো ভালো স্মৃতি জড়ো করে ফিরে এলাম বাড়িতে। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে প্লিজ ভুলো না। দেখা হবে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো গুড নাইট।